আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আসন্ন নির্বাচন, পুলিশ বাহিনীকে দেশ রক্ষার সংগ্রামে অবতীর্ণ করার ঘোষণা। এক ব্যক্তি জীবদ্দশায় কত বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন মতামত দিয়েছেন সালাহউদ্দিন আহমেদ। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল, নতুন বাজেট অনুমোদন। হঠাৎ বীমা খাতে কেন বিশৃঙ্খলা, উদ্যোগ নিচ্ছে সরকার। ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা, আঘাতে নাজেহাল ইসরায়েল। ইরানের কঠোর হুঁশিয়ারি, হরমুজ প্রণালী বন্ধের সতর্কতা। ব্যস্ততা বাড়ছে সাকিব আল হাসানের, ডাক পাচ্ছেন নতুন নতুন ক্রিকেট লিগে। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। পুলিশের অতিরিক্ত আইজিপি আবু নাসের মোহাম্মদ খালেদ বলেছেন, আগামী নির্বাচন আমাদের দেশের রক্ষাকর্মে এক নতুন চেতনা নিয়ে আসবে। তিনি উল্লেখ করেন, এই নির্বাচন হবে পুলিশ বাহিনীর অস্তিত্ব রক্ষার, কলঙ্ক মোচনের এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন। তিনি আশাবাদ ব্যক্ত করেন, সকল বাহিনী, সকল স্তরের কর্মকর্তা ও সাধারণ জনগণের সহযোগিতা নিয়ে এই সুন্দর নির্বাচন উপহার দিতে পারবে bangladesh। খালেদ সাহেব বলেন, বিগত ছাত্র আন্দোলনের সময় পুলিশ তাদের ভুলগুলো বুঝতে পেরেছে। সেই শিক্ষা নিয়ে এখন আমরা পুলিশ বাহিনীকে নতুন করে গড়ে তুলছি। তিনি আরও জানান, বর্তমানে পুলিশ বল প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘের মানদণ্ড ও মানবাধিকার বিধিবিধান অনুসরণ করে চলেছে। এই প্রক্রিয়ায় জনগণের ভালোবাসা ও আস্থা অর্জন করাই আমাদের মূল লক্ষ্য। রোববার ২২ জুন সকালে টাঙ্গাইলের মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের প্যারেড মাঠে ৫৫তম টিআরসির সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমাদের সামনে একটা বিরাট চ্যালেঞ্জ, সেটা হলো আপনারা ইতিমধ্যে জেনেছেন বা আগামী কিছুদিন বা কয়েক মাস পরেই bangladesh এ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা পুলিশ বাহিনী ইতিমধ্যে ঈদের বন্ধের মধ্যেই আমরা এই নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা কেন আগে থেকে চেষ্টা করছি যাতে করে আমাদের 2,03,000 পুলিশ বাহিনীকে আমরা নির্বাচনের উপযোগী একটা প্রশিক্ষণের মাধ্যমে মানুষকে বোঝাতে চাই, জনগণকে বোঝাতে চাই যে আমাদের যে হারানো গৌরব সেটাকে আমরা ফিরিয়ে আনার জন্য একটা চ্যালেঞ্জ নিয়েছি। আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য সকল বাহিনী, সকল স্তরের কর্মকর্তা জনসাধারণকে নিয়ে এই bangladesh এ আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো।
অন্যদিকে আজ রবিবার ২২ জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রকাশিত প্রজ্ঞাপনে পুলিশ সুপার পদমর্যাদার ৭ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এই বদলি রাষ্ট্রপতির আদেশক্রমে এবং উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমানের স্বাক্ষরে সম্পন্ন হয়। বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ বলেছেন, প্রধানমন্ত্রী পদের মেয়াদ ও বার নিয়ে দীর্ঘ সময় ধরে চলা বিতর্কে না গিয়ে এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত। তিনি প্রস্তাব করেছেন, একজন ব্যক্তি জীবদ্দশায় সর্বোচ্চ কত বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন তা নির্ধারণ করা প্রয়োজন। সালাহউদ্দিন আহমেদ বলেন, আমরা আমাদের ৩১ দফা ও লিখিত প্রস্তাবের মধ্যে যা ছিল সেটাই আবার উল্লেখ করেছি। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, কেউ একের বেশি সময় পরপর দুই মেয়াদে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বিভিন্ন সময় এই বিষয়টি নিয়ে নানা ব্যাখ্যা এসেছে। কেউ কেউ প্রস্তাবের মধ্যে দুইবারের কথা বলেছেন। ব্যাখ্যা মতে যদি কেউ একবার প্রধানমন্ত্রী হয়, ধরুন ৩ মাসের জন্য, তারপর অন্য কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়, এরপর আবার আগের ব্যক্তি প্রধানমন্ত্রী হন, তাহলে সেটি দুইবারের মধ্যে পড়ে না। অর্থাৎ কেউ যদি এক বছরের মধ্যে একাধিকবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, তবুও সেটা দুইবারের মধ্যে গণনা হবে না। তাই মেয়াদ বা বার বিষয়টি যথেষ্ট স্পষ্ট নয়। রোববার ২২ জুন বিকেলে ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপ শেষে তিনি একথা বলেন। বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ বলেছেন, প্রধানমন্ত্রী পদের মেয়াদ ও বার নিয়ে দীর্ঘ সময় ধরে চলা বিতর্কে না গিয়ে এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত। তিনি প্রস্তাব করেছেন, একজন ব্যক্তি জীবদ্দশায় সর্বোচ্চ কত বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন তা নির্ধারণ করা প্রয়োজন। সালাহউদ্দিন আহমেদ বলেন, আমরা আমাদের ৩১ দফা ও লিখিত প্রস্তাবের মধ্যে যা ছিল সেটাই আবার উল্লেখ করেছি। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, কেউ একের বেশি সময় পরপর দুই মেয়াদে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বিভিন্ন সময় এই বিষয়টি নিয়ে নানা ব্যাখ্যা এসেছে। কেউ কেউ প্রস্তাবের মধ্যে দুইবারের কথা বলেছেন। ব্যাখ্যা মতে যদি কেউ একবার প্রধানমন্ত্রী হয়, ধরুন ৩ মাসের জন্য, তারপর অন্য কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়, এরপর আবার আগের ব্যক্তি প্রধানমন্ত্রী হন, তাহলে সেটি দুইবারের মধ্যে পড়ে না। অর্থাৎ কেউ যদি এক বছরের মধ্যে একাধিকবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, তবুও সেটা দুইবারের মধ্যে গণনা হবে না। তাই মেয়াদ বা বার বিষয়টি যথেষ্ট স্পষ্ট নয়। রোববার ২২ জুন বিকেলে ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপ শেষে তিনি একথা বলেন।
পরপর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন না, সেটা আমরা বলেছিলাম এটা যে not more than two consecutive terms. এখানে মেয়াদটা নিয়ে সবসময় বিভিন্ন রকমের ব্যাখ্যা এসছে এবং কারো কারো প্রস্তাবের মধ্যে দুইবার এসছে, কারো কারো এই বারের ক্ষেত্রে একটা ব্যাখ্যা হচ্ছে যদি একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসাবে একবারের জন্য সাপোজ 3 মাস মেয়াদের জন্য প্রধানমন্ত্রী হলেন, 3 মাস পরে মেজরিটি পার্টি আরেকজনকে প্রধানমন্ত্রী করলেন, তারপরে হয়তো আরেক আগের জন আবার প্রধানমন্ত্রী হলেন, তাহলে তার দুইবার পূরণ হয়ে যায়। এই দুইবার বা তিনবার পাঁচবারও এক বছরের ভিতরে কেউ প্রধানমন্ত্রী হতে পারেন। সুতরাং বার নিয়ে এই ব্যাখ্যাটা সঙ্গত কারণেই যথেষ্ট নয়। আর মেয়াদের ক্ষেত্রে আমরা যে মেয়াদের কথাটা মাথায় রেখে এই প্রস্তাবটা করেছিলাম সেটা হচ্ছে, সাধারণত ধরে নেওয়া হয় সংসদের মেয়াদ যেহেতু 5 বছর নির্ধারিত এবং 5 বছর সে সংসদ বহাল থাকবে কিনা সেটা সংসদের উপরে নির্ভর করে। সেটা 2 বছর পরেও ডিজলভ হতে পারে বা 4.5 বছর পরেও ডিজলভ হতে পারে, মেয়াদ ওখানে শেষ হয়। কিন্তু আমাদের এখানে সংবিধানে উল্লেখ আছে যে সংসদ 5 বছর মেয়াদি। সেই হিসাবটা মাথায় রেখে আমরা পরপর দুইবারের বেশি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী যে কোনো ব্যক্তি হতে পারবে না, সেটা আমরা প্রস্তাব দিয়েছিলাম।
আগের প্রস্তাব ছিল ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কেনা এবং ভবন নির্মাণে অপ্রদর্শিত বা কালো টাকা সাদা করার সুযোগ দেয়া হবে। তবে এই প্রস্তাবটি এখন পুরোপুরি বাতিল করেছে সরকার। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, এই বাজেট অনুমোদনের সময় এই প্রস্তাবগুলোকে পরিপূর্ণভাবে বাতিল করা হয়েছে। এর আগে সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট অনুমোদন দেয়া হয়। এই বাজেট আগামী ১ জুলাই থেকে কার্যকর হবে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে। সংবাদ সম্মেলনে কালো টাকা সাদা করার প্রসঙ্গ উঠলে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেন, প্রস্তাবিত বাজেটে এই সুযোগ দেওয়ার জন্য বাড়তি করের প্রস্তাব ছিল, তবে বিভিন্ন পক্ষের দাবির পরিপ্রেক্ষিতে সেই বিধান বাতিল করা হয়েছে। ফলে এখন থেকে কালো টাকা সাদা করার কোনো সুযোগ থাকছে না। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকারের দৃঢ় বার্তা, অর্থদণ্ড ও অপ্রদর্শিত অর্থের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। রোববার ২২ জুন বিকেলে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বাজেটোত্তর সংবাদ সম্মেলন তিনি একথা জানান।
করেছি। আর সবচেয়ে বড় একটা ডিসিশন নিয়েছি, আপনার তো অপ্রদর্শিত আয়ের আমরা একটা সুযোগ দিয়েছিলাম। সব টাকাই কিন্তু কালো টাকা না, অপ্রদর্শিত আয় আছে। সবাই যদি কালো টাকা বলেন এটা কিন্তু মিসনোমার। কালো টাকার মধ্যে আমরা বলেছি কিন্তু সুযোগ দেওয়ার জন্য, সেটা প্রথমত একটা ঢালাই ছিল 15% সাথে আমরা আসার পরপরই বাদ দিয়ে দিই। সেকেন্ড যেটা ছিল যে আমরা বলেছি যে একটু ভ্যালুয়েশন বেশি করে দেবো, সেটা আমরা বলেছি আর দরকার না, ওটা একদম কমপ্লিটলি এটা আমরা প্রত্যাহার করে নিয়েছি। এখন কার ওই টাকাটা কি করবে না করবে সেটা ব্যাপার, সেখানে অবশ্য একটা ইম্প্যাক্ট হতে পারে। রিয়েল এস্টেট বলছে যে ফ্ল্যাট কম বিক্রি হতে পারে, তারপর এখানে ফ্ল্যাটের সাথে জড়িত প্রায় 50 থেকে 60 ধরনের লোক, রাজমিস্ত্রিতে শুরু করে রং মিস্ত্রি সবাই ইনভলভ। তবু আমি বলছি না, যার টাকা আছে তারা কিনবে, হয়তো ট্যাক্স বেশি দেবে, অথবা যেটা ট্যাক্স যেটা আছে 27.5% ট্যাক্স, তাই না, ওটা দিয়ে ওরা কিনলো আর কি, ওই আগের মতো ওই 15% আমরা আর সো এটা কমপ্লিটলি প্রত্যাহার করা হয়েছে।
দেশের বীমা ক্ষেত্রে একের পর এক কেলেঙ্কারির পরিপ্রেক্ষিতে সরকার বড় ধরনের পরিবর্তনের জন্য প্রস্তুত।
বীমা আইন ২০১০-এ সংশোধনী আনতে যাচ্ছে সরকার, যার মূল লক্ষ্য হল দুর্নীতি প্রতিরোধ এবং গ্রাহকদের স্বার্থ রক্ষা। প্রস্তাবিত সংশোধনীগুলোর মাধ্যমে বীমা খাতে এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। এর মধ্যে রয়েছে পরিচালনা পর্ষদে পরিচালক নিয়োগের জন্য কঠোর বিধান, পরিবারের মালিকানার উপর সীমা আরোপ এবং দেউলিয়া বা ব্যর্থ বীমা প্রতিষ্ঠানের সম্পদ বিক্রি করে গ্রাহকদের অর্থ ফেরত দেওয়ার ব্যবস্থা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সরকার দ্রুত সময়ের মধ্যে বীমা আইন ২০২৫ সংশোধনের উদ্যোগ নিয়েছে, যার মাধ্যমে নিয়ন্ত্রণের ক্ষমতা বৃদ্ধি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা হবে বলে জানা গেছে। এই সংশোধিত খসড়া আইনে বীমা কোম্পানির পরিচালনা পর্ষদ পুনর্গঠন, পরিবারের মালিকানা সীমিতকরণ, দাবির নিষ্পত্তিতে নজরদারি শক্তিশালীকরণ এবং আইন লঙ্ঘনে কঠোর দণ্ডের ব্যবস্থা রাখা হয়েছে। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এই উদ্যোগ গ্রহণ করেছে, কারণ বর্তমানে ১৫ বছর পুরনো আইনটি বীমা কোম্পানির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ যথেষ্ট কার্যকর নয় বলে মনে করছে কর্তৃপক্ষ। সংশোধিত খসড়া অনুযায়ী যদি কোনো বীমা কোম্পানি বা তার সহযোগী প্রতিষ্ঠান, পরিচালনা পর্ষদ বা তাদের কার্যক্রম কোম্পানি বা বীমাধারীর স্বার্থের পরিপন্থী পদক্ষেপ নেয়, তাহলে নিয়ন্ত্রক সংস্থা সেই পর্ষদ বা কার্যক্রমকে পুনর্গঠন বা সর্বোচ্চ ২ বছরের জন্য ভেঙে দেওয়ার ক্ষমতা পাবে। এর পাশাপাশি মালিকানায় সীমাবদ্ধতার আরোপ করা হয়েছে। এখন থেকে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা একই পরিবারের সদস্যরা সম্মিলিতভাবে একটি বীমা কোম্পানির ১০% বেশি শেয়ার ধারণ করতে পারবে না। অপরদিকে দাবি নিষ্পত্তি বিষয়েও উদ্বেগ প্রকাশ করেছে কর্তৃপক্ষ। ২০২৪ সালে বীমা দাবির নিষ্পত্তির হার ছিল মাত্র ৫৭%, যা দেশের বীমা খাতের জন্য বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক মানের সঙ্গে তাল মিলিয়ে গ্রাহকদের আস্থা অর্জনে ব্যর্থতার কারণে ২০২৪ সালের শেষে দেশের বীমা খাতে প্রিমিয়াম সংগ্রহের প্রবৃদ্ধি গত ৩ বছরের মধ্যে সর্বনিম্ন ৭.৩% নেমে এসেছে। ২০২৩ সালে এই প্রবৃদ্ধি ছিল ৯.১%। মোট প্রিমিয়াম সংগ্রহ হয়েছে ১৮,৭৬৮ কোটি টাকা, যা আগের বছর ছিল ১৭,৪৮৪ কোটি।
ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে, যেখানে ইরান থেকে চালানো হয়েছে ব্যাপক শত্রুতা। এই হামলার লক্ষ্যবস্তু ছিল দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর ও এলাকা। বিশেষ করে জেরুজালেমে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যা পরিস্থিতির মারাত্মকতার ইঙ্গিত দেয়। সংবাদ মাধ্যম আল জাজিরার রিপোর্ট অনুসারে রোববার ২২ জুন ইসরায়েল জুড়ে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইরান থেকে দুই দফায় মোট ২৭টি ক্ষেপণাস্ত্র ফেলা হয়। প্রথম দফায় ২২টি এবং দ্বিতীয় দফায় ৫টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এই হামলার বিস্তৃত লক্ষ্য ছিল সিরিয়ার দখলকৃত গোলান হাইটস থেকে শুরু করে আপার গ্যালিলি, উত্তর ও মধ্য উপকূলীয় এলাকা পর্যন্ত।
এই হামলায় অন্তত 10টি ভিন্ন স্থানে ক্ষতি হয়েছে। বড় আকারের শার্পনেল ও ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে তেল আবিব ও হাইফা শহরে। তবে কোন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইরানের ইসরায়েলের মেডিকেল সার্ভিসের প্রাথমিক তথ্য অনুযায়ী এই হামলায় কমপক্ষে ১৬ জন আহত হতে পারে। চিকিৎসকরা এখনও ঘটনাস্থলে তল্লাশি চালাচ্ছেন যেন কেউ চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। অপরদিকে ক্ষেপণাস্ত্র আঘাতের পরই জেরুজালেমে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই বিস্ফোরণগুলো ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া। মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন আরও জোরদার হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন প্রভাবশালী উপদেষ্টা ও কট্টরপন্থী পত্রিকার প্রধান সম্পাদক হোসেন শরীয়ত মাদারি মার্কিন নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি সতর্ক করে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র আবার ইরানের ৩টি পরমাণু কেন্দ্রে হামলা চালায় তাহলে তারা পাল্টা আঘাত করতে প্রস্তুত। সেই সঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন, হরমুজ প্রণালী বন্ধ করে দেয়া হবে। এই প্রণালী হল বিশ্বজুড়ে জ্বালানি তেল পরিবহনের অন্যতম গুরুত্বপূর্ণ রুট। শরীয়ত মাদারি টেলিগ্রামে এক বার্তায় বলেছেন, ফোর্ডো পারমাণবিক কেন্দ্রের ওপর আমেরিকার হামলার পর এখন আমাদের পাল্টা হামলার সময় এসেছে। প্রথমে বাহরাইনে অবস্থিত আমেরিকার নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো উচিত। পাশাপাশি হরমুজ প্রণালীতে আমেরিকা, ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সের জাহাজ চলাচল বন্ধ করে দেয়া হবে। বিশ্বের তেল রপ্তানি পথের মূল কেন্দ্র হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহ বিপর্যস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এর আগে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে ৩টি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখানে ফোর্ডো পারমাণবিক কেন্দ্রের ওপর ৬টি বাংকার বাস্টার বোমা ব্যবহারের তথ্যও প্রকাশিত হয়েছে। নির্বাচিত দলের বাইরে থেকে অনেকটাই দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন shakib al hassan. রাজনীতির সঙ্গে জড়িয়ে নিজেকে ক্রিকেটের বাইরেও অনেকটাই বিতর্কিত করেছেন তিনি। এর মাঝে এক সময়ের বিশ্ব ক্রিকেটের নাম্বার 1 অলরাউন্ডারকে মাঠে দেখা কঠিন ছিল, তবে এখন সেই কঠিন সময় কেটে গেছে বলে মনে হচ্ছে। নতুন খবর, তিনি অংশ নিতে যাচ্ছেন ক্যারিবীয় দ্বীপপুঞ্জে অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাক্স 60 ক্রিকেট লিগে। এই T10 ফরম্যাটের ৮ দলের টুর্নামেন্টে খেলবেন বাংলাদেশের এই ক্রিকেটার। ইতোমধ্যে ম্যাক্স 60-র অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে এই খবর নিশ্চিত করে জানিয়েছে সাকিব এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। তবে তিনি কোন দলের হয়ে খেলবেন তা এখনও জানা যায়নি। এই টুর্নামেন্টের দ্বিতীয় আসরে দেখা যাবে আরও বেশ কিছু তারকাকে। Mohammad Nabi, Kyle Mayers, David Malan, Alex Hales, Thisara পেরেরাদের মতো বিশ্বখ্যাত ক্রিকেটাররা অংশগ্রহণ করবেন। এর আগে কিছুদিন তিনি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের CPL Antigua and Barbuda ফ্যালকনসে নাম লিখিয়েছেন। আগামী ১৬ জুলাই কেম্যান আইল্যান্ডে শুরু হবে এই টুর্নামেন্টের দ্বিতীয় আসর।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।